আসসালামু আলাইকুম ক্রোশেট লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো ব্যাগের দ্বিতীয় পার্টের টিউটোরিয়াল নিয়েও আমি চলে আসলাম। প্রথম পার্টের ভিডিও যারা যারা দেখেননি তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা আমার চ্যানেলে গেলেই পেয়ে যাবেন, সেখান থেকেও দেখে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কিভাবে কাজটি করেছি। এখন নিচের তলার যে স্কোয়ারগুলো সেইগুলো আমি কিভাবে করব এবং কিভাবে জয়েন্ট দিব সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই নিচের তলাটাই হচ্ছে জয়েন্ট করা এবং তৈরি করাই বেশি টাফ, মানে কিভাবে সাইজ অনুযায়ী তৈরি করতে হবে সেটাই একটু কষ্টকর বোঝা, কারণ আমি প্রথমে বুঝিনি, কয়েকবার করেছি, খুলেছি, তারপরে রিয়েল ফে মানে এটা শেপটা আনতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি প্রথমে চারটি চেন তৈরি করে নিলাম। চারটি চেন তৈরি করে নিয়ে প্রথম যে চেনটা আমি তৈরি করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে একটি চেন রিং তৈরি করে নিচ্ছি। তারপরে রাউন্ড শুরু করার জন্য আমি এখানে চেন তৈরি করে নিলাম। এখন এই চেন রিংয়ের ভিতরে যে ছিদ্রটি তৈরি হয়েছে এই ছিদ্রের ভিতরে আমি মোট বারোটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। আমার বারোটি ডাবল ক্রোশেট তৈরি করা হয়ে গিয়েছে। এখন প্রথম যে ডাবল ক্রোশেটটা তৈরি করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে সুতাটি আটকে নেব। এখন তারপরের রাউন্ড শুরু করার জন্য একটি চেন তৈরি করে নিলাম। যেই চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিয়েছি সেই একই চেনে একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। এখন এই সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে আমি প্রথম ডাবল ক্রোশেটটা কমপ্লিট করে নিলাম। তো এই একই চেনে আমি মোট দুটি ডাবল ক্রোশেট তৈরি করে নিলাম। তারপরের চেনেও আমি মোট দুটি ডাবল ক্রোশেট তৈরি করে নিব। তো এই রাউন্ডে প্রত্যেকটি চেনে আমি দুটি করে ডাবল ক্রোশেট তৈরি করে নেব। দ্বিতীয় রাউন্ডের কাজও আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন প্রথম যে ডাবল ক্রোশেটটা করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দেব। তারপরের রাউন্ড শুরু করার জন্য একটি চেন তৈরি করে নিলাম। এখন এই একই চেনে একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিলাম। তারপরে তিনটি চেন তৈরি করে নেব। একটি চেন স্কিপ করে দুই নাম্বার চেনে একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। আবারও সেমভাবে তিনটি চেন তৈরি করে নেব। আবারও একটি চেন স্কিপ করে দুই নাম্বার চেনে একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। আবারও তিনটি চেন তৈরি করে নেব। আবারও একটি চেন স্কিপ করে দুই নাম্বার চেনে একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। এইভাবে এই পুরো রাউন্ডের কাজটি আমি কমপ্লিট করে নেব। তো সেমভাবে আমি পুরো রাউন্ডের কাজটি কমপ্লিট করে নিয়েছি। প্রথম যে সিঙ্গেল ক্রোশেটটা করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব।
তো এইখানে কিন্তু আমার মোট বারোটি ঘর তৈরি হয়েছে। তিনটি চেনের যে ফাঁকা স্থান আমি তৈরি করেছি সেটা কিন্তু আমার বারোটি ঘর তৈরি হয়েছে। এখন আমি সুতাটি কেটে নিব। তো এইখানে কাজটি আমি একটু আপনাদেরকে বুঝিয়ে দিই যে কিভাবে জয়েন্ট করবেন। এটা যখন তিন নাম্বার রাউন্ডটা কমপ্লিট করা হয়ে যাবে, তো দেখতে পাচ্ছেন এই সাইজের আমি এই যে দুটি মাঝে বরাবর যে দুটি স্কোয়ার, এই দুটি স্কোয়ার আমি একই সাইজের তৈরি করে নিয়েছি। আর দুই সাইডের দুটি স্কোয়ার, এই দুটি স্কোয়ার হচ্ছে এক সাইজের। এটা হচ্ছে আপনার আমি যে তৈরি করলাম তার থেকে একটু ছোট নিতে হবে। এক সাইজ নিলে আপনারা জয়েন্টটি করতে পারবেন না, এক সাইজ হবে না। দুই কোনার সাইডের স্কোয়ারগুলো একটু ছোট আর মাঝের দুটি স্কোয়ার হচ্ছে সেম সাইজের। তো আমি মাঝের যে স্কোয়ারটি তৈরি করেছি সেমভাবে আমি তৈরি করেছি, শুধু মাঝে এখানে আমি বারোটি ডাবল ক্রোশেট নিয়েছি আর কোনার যে স্কোয়ারগুলো সেইগুলোর জন্য আমি এখানে মাঝে বরাবর হচ্ছে দশটি ডাবল ক্রোশেট নিয়েছি। আমি আবারও বলছি, মাঝের স্কোয়ারগুলোর জন্য আমি ফার্স্টে বারোটি ডাবল ক্রোশেট নিয়েছি আর কোনার যে স্কোয়ারগুলো সেটার জন্য আমি মোট দশটি ডাবল ক্রোশেট নিয়ে নিয়েছি। তো আমি কিভাবে জয়েন্ট করছি আপনারা এবার একটু লক্ষ্য করে দেখে নেবেন। সেমভাবে আমি জয়েন্টটি করে নিচ্ছি। আমি উপরের স্কোয়ারগুলো যেভাবে একটার সঙ্গে আরেকটা জয়েন্ট করেছি সেমভাবে আমি এগুলো জয়েন্ট করে নিব। তো আপনারা একটু লক্ষ্য করে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে জয়েন্টগুলো করছি। আমি কোনারটাও কিভাবে জয়েন্ট করেছি আর মাঝের দুটো আমি কিভাবে জয়েন্ট করছি সেমভাবে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। তো একটু লক্ষ্য করে দেখে নেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি বোঝাতে পেরেছি কিনা আমাকে কমেন্টে জানাবেন যদি বুঝে থাকেন। আর ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে দেবেন। আপনারা একটি কমেন্ট আর একটি লাইক যদি করে দেন তাহলে আমি ভিডিও বানাতে একটু উৎসাহিত হই, না হলে ভালো লাগে না যে আমার ভিডিওতে কেউ দেখেই না, কারোর পছন্দই হয় না, তাহলে আমি কেন করব, বুঝছেন? সেই ক্ষেত্রে হচ্ছে ভালো লাগে না। তো একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন। তো এখন হচ্ছে আমি ফার্স্টে মাঝের যে স্কোয়ার সেটা আমি জয়েন্ট করে নেব। তো একটু লক্ষ্য করে দেখে নেবেন যে আমি কিভাবে জয়েন্টটি করছি। আমি বারবার বলছি, লক্ষ্য করে না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
ব্যাগের বেসটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এখন ব্যাগের উপর সাইডে যে একটু ডিজাইন আছে মুখের কাছে, সেই ডিজাইনটা আমি করে নেব। তা আপনারা এখানে একটু লক্ষ্য করে দেখে নেন যে আমি কিভাবে জয়েন্টটি করেছি আবারও, যাতে আপনারা বুঝতে পারেন, সে কারণে আমি বারবার সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। এখন এই মুখের কাছে আমি কি ডিজাইনটি করেছি আর কিভাবে করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। আমি এখানে সামারিয়ান সুতাই নিয়ে নিয়েছি, যে কালারের সুতা দিয়ে আমি ব্যাগটি তৈরি করেছি, আর hook size two point zero mm এরই হুক নিয়ে নিয়েছি। এখন আমি সুতাটি কোথায় অ্যাড করছি একটু লক্ষ্য করে দেখে নেবেন, সেইখানে সুতাটি অ্যাড করে একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেবেন। আমার সিঙ্গেল ক্রোশেট তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে যে ফাঁকা স্থানটি দেখিয়ে দিচ্ছি সেই ফাঁকা স্থানে ষাটটি ডাবল ক্রোশেট তৈরি করে নেবেন। ষাটটি ডাবল ক্রোশেট তৈরি করা হয়ে গিয়েছে। এখন তারপরের যে ফাঁকা স্থানটি, সেই ফাঁকা স্থানে একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেবেন। তো আমি কোথা থেকে কাজটি শুরু করছি আর কিভাবে কাজটি করছি একটু লক্ষ্য করে দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। তারপরের যে ফাঁকা স্থানটি, সেই ফাঁকা স্থানেও আমি ষাটটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব।
সাতটি ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন আমি কোথায় সিঙ্গেল ক্রোশেটটা করে একটু লক্ষ্য করে দেখবেন। এই যে যে তিনটি ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেটের মাঝ বরাবর যে চেনটা, মাঝ বরাবর যে ডাবল ক্রোশেট, সেখানে কিন্তু আমি একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিয়েছি। তারপরের যে ফাঁকা স্থান, সে ফাঁকা স্থানে সেমভাবে আমি সাতটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। তো তারপরে ফাঁকা স্থানেও আমি সাতটি ডাবল ক্রোশেট তৈরি করে নিয়েছি। এখন তারপরের যে ফাঁকা স্থানটি, সেখানে একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিতে হবে। এখন হাত দিয়ে আমি যে ফাঁকা স্থানটি দেখিয়ে দিচ্ছি, সেখানে সেমভাবে সাতটি ডাবল ক্রোশেট তৈরি করে নেবেন। ফার্স্টে যে যেইখানে আমি যেখান থেকে আর কি শুরু করছিলাম, ফার্স্টে যেখানে আমি সাতটি ডাবল ক্রোশেট তৈরি করেছিলাম, সেই ফাঁকা স্থানেই কিন্তু আমি আবারও সাতটি ডাবল ক্রোশেট তৈরি করছি, মানে তারপরের যে ফাঁকা স্থানটি এসেছে সেখানে। তো আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছি আর বলেছিলাম সেমভাবে আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। একটু লক্ষ্য করে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কাজটি কীভাবে করেছি। তো প্রথম যে সিঙ্গেল ক্রোশেটটা করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আমি এখন এই সুতাটি কেটে নিব। এখন হচ্ছে ব্যাগের বেল্ট তৈরি করে নিব। তো ব্যাগের বেল্ট আমি একটি তৈরি করে নিয়েছি ফার্স্টে। তো এই বেল্টটি আমি যেভাবে তৈরি করেছি সেমভাবে আমি বাকি বেল্টটাও তৈরি করব। তো দ্বিতীয় বেল্টটি আমি কিভাবে তৈরি করেছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। বেল্টটি তৈরি করার জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন চামড়ার আরও একটি বেল্ট নিয়ে নিয়েছি। তো আপনারা চামড়ার বেল্ট নিতে হবে এমন কোনো কথা না, আপনারা যে কোনো একটি কিছু নিয়ে, পাইপ অথবা যে কোনো কিছু নিয়ে আপনারা আমি বেল্টের সাইজটা যেভাবে করেছি আর কি ওইভাবেও করতে পারেন।
অথবা আপনারা এখানে সুতাকেও কয়েক পাট করে ওইভাবে মোটা করে তার উপরে সিঙ্গেল ক্রোশেট করে নিতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে হচ্ছে আমি বলে দিচ্ছি। আর বেল্টটি ব্যাগের মানে রেফারেন্স যেটা দিচ্ছিল আমাকে কাস্টমার, সেখানে যেরকম আছে বেল্টটা, সেই ডিজাইনটা করার জন্য হচ্ছে আমি এই এইভাবে চামড়া আর হচ্ছে চিকন তার আছে, চিকন তারকে আমি কয়েকটি ভাঁজ দিয়ে নিয়ে নিয়েছি। তো এই চিকন তারটা হচ্ছে গুনো বলি আমরা, এখন আপনারা কি বলেন জানি না। গুনো চিকন যে গুনা গুনাটা, সেই গুনাটাই আমি নিয়ে নিয়েছি, গুনো গুনা যেটাই বলেন সেটাই। তো এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি ভিডিওতে সেমভাবে সুন্দরভাবে ওইভাবে ধরে চামড়ার ভিতরে গুনোটি দিয়ে তারপরে আমি যেভাবে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি আপনারা একটু লক্ষ্য করে দেখে সেমভাবে কাজটি করে নেবেন, তাহলে হচ্ছে বেল্টটি সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। আর এটাও না করতে পারেন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জাস্ট সুতা দিয়েও একটি বেল্ট তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কাস্টমার ডিমান্ড ছিল সেই কারণে আমি এভাবে তৈরি করেছি, আপনারা অন্য কোনোভাবে তৈরি করে নিতে পারেন। বাট পার্সোনালি আমার কাছে এই বেল্টটা ভালো লাগেনি, যা সত্ত্বেও কাস্টমার বলেছে সে কারণে আমি তৈরি করেছি এইভাবে। তবে আমি নিলে হচ্ছে নরমভাবে বেল্টটি তৈরি করে নিতাম, আপনারা চাইলে সুতা দিয়ে বিভিন্ন ডিজাইনের বেল্ট আছে সেইগুলো আপনারা তৈরি করে নিতে পারেন আর ব্যাগের সঙ্গে জয়েন্ট করে নিতে পারেন। ওকে, তো আমি এই বেল্টটি কিভাবে তৈরি করছি আমি সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এইখানে আমি হচ্ছে আমার পুরাতন একটা চামড়ার বেল্ট, ব্যাগের বেল্ট নিয়েছিলাম। তো আপনারা চাইলে বেল্টটা না নিয়ে আপনারা চিকন পাইপ কিনতে পাওয়া যায়, সে পাইপও নিতে পারেন। আমি পাইপ খুঁজেছিলাম পাইনি, সে কারণে আমি এইভাবে তৈরি করে নিয়েছি। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাগুলো। আমি আপনাদেরকে খুবই সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের কোনো কনফিউশন না থাকে। ওকে, তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করে নিয়েছি।
সেমভাবে আমি বেল্টটি তৈরি করে নিয়েছি। এখন আমি সুতাটি কেটে নিয়ে সুতাটি হাইট করে নিব। তারপরে ব্যাগের সঙ্গে হচ্ছে আপনারা মোটা যে সুই আছে, কুশি কাটার কাজ করার জন্য মোটা সূচ কিনতে পাওয়া যায়, সেই সূচ আর হচ্ছে সামারিয়ান সুতা দিয়ে ব্যাগের সঙ্গে জয়েন্ট করে নেবেন। তো কিভাবে জয়েন্ট করবেন সেটা আমি দেখাতে পারিনি ভিডিওতে, তবে আমি বলে দিচ্ছি আপনারা সেইভাবে জয়েন্টটি করে নেবেন। আর কোথার থেকে জয়েন্ট করবেন সেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী জয়েন্ট করে নিতে পারেন, ব্যাগের কোন জায়গার থেকে জয়েন্টটি করবেন। তো আমি বলে দিলাম আপনাদেরকে বোঝার সুবিধার্থে যে মোটা যে সূচটা আছে সেই সূচ আর হচ্ছে সামারিয়ান সুতা দিয়ে জয়েন্টটি করে নেবেন সেলাই করে। আর না হলে আপনারা চিকন যেই সুই আর সুতা আছে সেটা দিয়েও সেলাই করে নিতে পারেন, তবে টেকসই কম হবে, তাই এটা দিয়ে সেলাই করে নিলে টেকসই বেশি হবে। দেখতে পাচ্ছেন আমি বেল্ট দুটি জয়েন্ট করে নিয়েছি সুই আর সুতাতে সেলাই করে। এখন হচ্ছে ভিতরের যে ক্যানভাসটা আমি কিভাবে লাগিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তবে দুঃখের বিষয়, আমি যখন ক্যানভাসটা তৈরি করেছি তখন আমি আপনাদেরকে দেখাতে পারিনি, তবে আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি, যেভাবে বলছি সেমভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি ক্যানভাস নিয়ে নিয়ে নিয়েছি, প্লাস্টিকের যে শক্ত ক্যানভাসটা কিনতে পাওয়া যায় সেই ক্যানভাস আমি ব্যাগের সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। প্রথমে হচ্ছে ব্যাগের সাইজ অনুযায়ী আমি বেসটা কেটে নিয়েছি, তারপরে নিচের তলাটা আলাদাভাবে কেটে নিয়ে তারপরে বালিশের কভার যেভাবে কুশনের ভিতরে ঢুকাই, মানে কভারের ভিতরে ঢুকাই, সেভাবে আমি ক্যানভাসটি কাপড়ের ভিতরে ঢুকিয়ে নিয়েছি। কাপড় দুই পাটে নিয়েছি, তিন সাইডে আমি সেলাই করে নিয়েছি, এক সাইডে ফাঁকা রেখেছি, সেই সাইড দিয়ে হচ্ছে আমি ক্যানভাসটা ঢুকিয়ে নিয়েছি।
তারপরে নিচের যে বেসটা, নিচের যে তলাটা, সেই তলাটার সঙ্গে আমি সুই আর সুতা দিয়ে সুন্দরভাবে সেলাই করে লাগিয়ে নিয়েছি। আশা করি আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে ক্যানভাসটা তৈরি করেছি। তারপরে এখন হচ্ছে আমি চেনটাও লাগিয়ে নিয়েছি, ক্যানভাসের সঙ্গে চেনটা লাগিয়ে নিয়েছি, তাহলে ফিনিশিংটা সুন্দর আসবে। তো চেনটা আমি কিভাবে লাগিয়েছি সেটা আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। এখন আমি সুই আর সুতা দিয়ে ব্যাগের সঙ্গে ক্যানভাসটি সেলাই করে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন আমার ক্যানভাসটি লাগানো হয়ে গিয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি ক্যানভাসটি কিভাবে লাগিয়েছি। তো এখানে সমস্যা হয়েছিল, আমি সাদা কাপড় দিয়েছিলাম, তো কাস্টমার পরবর্তীতে দেখে বলতেছে যে না আপু, ব্যাগের যে কালারটা সেই কালারেরই কাপড় দেন। তারপরে আবার আমি খুলেছি, খুলে তারপরে ডাবল খাটনি করে ভিতরে বাহিরে সেমভাবে আমি কাপড়টা লাগিয়ে নিয়েছি, মানে আমার ডবল খাটনি হয়েছে, কিন্তু কি করার, কাস্টমার ডিমান্ড ছিল তাই আমার করতেই হয়েছে বাধ্যতামূলক। ওকে ঠিক আছে, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, বুঝতে পেরেছেন কিনা সেটাও আপনারা কমেন্টে বলে দেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য একটু সময় দেবেন। অবশ্যই আমি নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। আর এবার থেকে ইনশাল্লাহ আমি রিয়েল ভয়েসটাই দেওয়ার চেষ্টা করব। আর রিয়েল ভয়েস দিলে হচ্ছে যখন তৈরি করি তখনই রিয়েল ভয়েসটা দিয়ে দিতে পারবো, পরবর্তীতে এডিট করতে অলসতা লাগবে না সেই ক্ষেত্রে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।